নওগাঁয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে সিভিল সার্জনের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ১ জুনে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন তৃতীয় রাউন্ড উপলক্ষে মঙ্গলবার বেলা ১১টায় নওগাঁয় সাংবাদিকদের সঙ্গে জেলা সিভিল সার্জনের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডক্টর নজরুল ইসলামের সভাপতিত্বে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিভিল সার্জন জানান, ১১টি উপজেলার ৯৯টি ইউনিয়নে ২,৪৬০টি কেন্দ্রে ৯,৮৪০ জন স্বাস্থ্য সহকারী ও স্বেচ্ছাসেবীদের দিয়ে ৬ মাস থেকে ১১ মাস বয়সী ৩৩,৫৬১ জন শিশুকে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৩,১৩,২৭২ জন শিশুকে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এছাড়াও শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে মায়ের বুকের দুধের পাশাপাশি পরিমাণ মতো ঘরে তৈরি সুষম খাবার খাওয়ানোর আহ্বান জানান। এ সময় নওগাঁ জেলা মেডিকেল অফিসার মনির উদ্দিন, শিক্ষা স্বাস্থ্য কর্মকর্তা মাহফুর রহমান সহ জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আপনাদের সহযোগিতা হচ্ছে। আমরা এটাকে দুই ভাগে ভাগ করছি, একটা হলো ৬ মাস থেকে ১১ মাস, যেটাতে আমরা নীল ক্যাপসুল খাওয়াই থাকি, আর একটা হলো ১২ মাস থেকে ৫৯ মাস, যেটাতে আমরা
Desk report, CNI news 24।